24 বলে 51 রান। একটা লো স্কোরিং ম্যাচও যে এত টাইট হতে পারে সেটা রংপুরের ইনিংস না দেখলে আমার বিশ্বাস হতো না। দোষ শুরু করলেন তাসকিন, এই মাত্র বল করলেন ডট বল, 23 বলে 51 রান। পরের বলের জন্য প্রস্তুত তাসকিন রহমান, এই মাত্র বল করলেন, আবেদন ছিল, আবেদনে আম্পায়ার সাড়া দেননি, এই বলে একটি রান। 22 বলে 50। পরের বল তাসকিন রহমান বল করেছেন, একটি রানের জন্য জায়গা পরিবর্তন। 21 বলে 49। পরের বল সপাটে মেরেছেন, ফিল্ডিং, আরে রে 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 রে। ওভারের শেষ বল 19 বলে 46 রান। তাসকিন রহমান এইমাত্র বল করলেন, কোথায় মেরেছেন, গ্যাপ পাবে কি, সরাসরি ফিল্ডিং এর হাতে, এ বলে একটি রান। 18 বলে 45 মৃত্যুঞ্জয় চৌধুরী, ও রুম করেছিলেন, ব্যাটে বলে হয়নি, বল সরাসরি উইকেট রক্ষকের গ্লাভসে। পরের বল মৃত্যুঞ্জয়, না না না, dot ball, dot ball, dot ball. ওভারের 3 নম্বর বল প্রস্তুত সাইফুদ্দিন, এবার রান পাবে, এবার রান পাবে, এবং 4। তাসকিন 12 বলে 37 বল করলেন, সরাসরি কিপিং এর হাতে, রান নিবে কি, না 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 না, dot ball, dot ball, dot ball. এই মুহূর্তে দরকার একটা বিধ্বংসী ইনিংস। পরের বল তাসকিন রহমান সপাটে সজোরে ফিল্ডিং এর মাথার উপর দিয়ে 4। পরের বল তাসকিন রহমান 10 বলে 33, কোথায় কোথায়, ও শট, ওরে শট, ওরে শট, স্মার্ট ব্যাটসম্যান। পরের বল তাসকিন রহমান 9 বলে 29, বল করলেন, বল করলেন, আবেদন, আবেদন এবং আউট, এবং আউট। তাসকিন রহমানের কথা বলতেই হবে, এক bpl এর সর্বোচ্চ উইকেটের মালিক। পরের বল তাসকিন রহমান 28 বলে 29, ফুল টস, কোথায় মেরেছেন, কোথায় গ্যাপ পাবে, এবং 4, এবং 4, ইয়াস। 6 বলে 25 মোহাম্মদ সাইফুদ্দিন, 6 বলে 25 রান। ওরে ম্যাচ, এর আগের ম্যাচের কথাও নিশ্চয়ই আপনাদের মনে আছে, 6 বলে 26 রান কাইল মায়ার্স এবং আমাদের নুরুল হাসান সোহান। এই ম্যাচে দেখা যাক সাইফুদ্দিন হিরো বনে যান কিনা। বল সপাটে মেরেছেন, বল আকাশে, ডিস্টেন্স পাবে এবং 6, ইয়েস ইয়েস। 5 বলে 19 রান, 5 বলে 19 রান, ওরে pressure, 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 oh man. পরের বল, ও ম্যান, 6। ও রীতিমতো খেলাকে জমিয়ে দিলেন এই Saifuddin. Can you believe this? 6 বলে 25 রান, সেখানে এই মুহূর্তে ইকুয়েশন 4 বলে 13 রান। ওরে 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 ওরে, ডট বল, ডট বল, run নেওয়ার মতো ভুল এই মুহূর্তে রংপুর করতে চাইবে না। দেখা যাক হিরো নাকি জিরো, হিরো নাকি জিরো, হিরো নাকি জিরো, হিরো নাকি জিরো। রে ব্যাটে বলে হয়নি, dot ball, dot ball, dot ball. 2 বলে 12, 2টা 6, ম্যাচ ড্র, সুপার ওভার। পরের বল, পরের বল, পরের বল, ও 4 রান হয়েছে, কিন্তু 4 রান তো কোনো কাজের না। 1 বলে 9 রান, 1 বলে 9 রান। অলরেডি রাজশাহী তাদের জয়ের সেলিব্রেশন করতেছে। 1 বল 9 রান, 1 বল 9 রান। ও বল আকাশে, বল আকাশে, 6। কিন্তু লাভ নেই, কিন্তু লাভ নেই। উঠতে থাকা রংপুরকে এইভাবে টেনে মাটিতে নামালো durbar rajshahi. টানা 8 ম্যাচে জয়, কিন্তু দুর্বার রাজশাহীর কাছে টানা 2 ম্যাচে হার। অসাধারণ সুন্দর ম্যাচ ছিল। অবশ্যই সাইফুদ্দিনকে তার ইনিংসটার জন্য ধন্যবাদ জানাতে হবে। রীতিমতো একাই durbar rajshahi বিপক্ষে লড়ে গেছে, ওয়ান ম্যান আর্মি যাকে বলে। শেষ বলে দরকার ছিল 9 রান, সেখানে 6 মেরেছেন। তারপরও তার মনে কি পরিমাণ ক্ষত। রংপুরের পরবর্তী ম্যাচগুলোর জন্য মন থেকে ভালোবাসা এবং শুভকামনা থাকবে। দেখা হবে পরে কোনো ভিডিওতে।